হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আমি অনেকদিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি তো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। দেখো, আমি রেডি হয়ে আমি এক আমার মামাতো বোনের বিয়েতে যাচ্ছি। ডেকোরেশনটা দেখো, বাইরের দিকটা কতটা সুন্দর হয়েছে, মেন গেটটা দেখো। আমার তো ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। তো ভিতরের সাইডটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো খুব সুন্দর হয়েছে, কি বলবো। আর এখন আমি যাব ওকে যেখানে সাজিয়ে রেখেছে সেখানে। তো প্রচণ্ড গরম ছিল ওই দিন, তো ঘরের ভিতরে ওকে বসিয়েছিল। তো এখানে ওর বসার কথা ছিল, কিন্তু প্রচণ্ড গরমে ও ঘরের ভিতরে বসে রয়েছে। দেখো, ঘরের মধ্যেই বসে রইলো। ওইখানে আমি গিফটটা দিয়ে ওকে একটু ক্যামেরা করে নিলাম। ওকে কেমন লাগছে কমেন্ট করবে, খুবই সুন্দর লাগছে। তো তারপর আমি গিফটটা দেওয়ার পর বাইরে চলে এলাম। দেখো, কারেন্ট চলে এসেছে, আবার চলে এসেছে কারেন্ট। এখন আমরা খেতে বসবো। এখানে প্রচণ্ড ভিড়, দেখো, এটি আর তুলতে পারলাম না খাওয়া দাওয়া, তো বাড়ি চলে এলাম। তো ব্লগটা কেমন হলো কমেন্ট করে আমাকে জানাবে। আর অনেকটা রাত্র হয়ে গেছে, সবাইকে গুড নাইট, টাটা।